এখন আমরা 5 নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে দেওয়া আছে তোহা ও নোহা দুই বন্ধুর জন্ম 1955 সালে। তারা যেই স্কুলের ছাত্রী ছিলেন সেই স্কুলের স্থপতি হলো 1915। 25 বছর বয়সে নোহা 85 মিটার লম্বা মহাকাশযানে 0.6 সেন্টিমিটার বেগে যাত্রা শুরু করলো এবং নুহার হিসাব মতে 30 বছর পরে ফিরে এলো এবং স্কুলের 100 বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমাদের গ নং প্রশ্ন হলো, তুহার নিকট মহাকাশযানের দৈর্ঘ্য কত মনে হবে? তাহলে এখানে দেওয়া আছে 25 বছর বয়সে নুহা 85 মিটার লম্বা মহাকাশযানে যাচ্ছে। তাহলে মহাকাশযানের দৈর্ঘ্য এল ইকুয়াল টু দেওয়া আছে 85 মিটার। এটা হলো মহাকাশযানের যে দৈর্ঘ্য, বেগ দেওয়া আছে 0.6 c। তো আমরা দৈর্ঘ্য সংকোচনের যে সূত্রটা সেটা সবাই জানি, সেটা হলো L equal to L naught root over 1 minus B square divided by C square. তো এল নটের মান কত? এল নটের মান হলো 85, কারণ এই বেগে কি যাত্রা শুরু করছে, আর এটাই ছিল কি মহাকাশযানের যে দৈর্ঘ্য সেটা। রুট ওভার 1 মাইনাস বি এর মান হলো 0.6 এত স্কোয়ার। তো এইটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে 68 মিটার। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। খুবই সহজ ছিল প্রশ্নটা। আমরা গ নম্বরটা সমাধান করব। এখানে বলা হয়েছে নুহা তার স্কুলের অনুষ্ঠানে যোগ দিতে পারবে কি না। তো নুহা কি করছিল? নুহা 85 মিটার মহাকাশযানে 25 বছর বয়সে সে যাত্রা করছিল। সে 25 বছর বয়সে যাত্রা করছিল, আর সে তার হিসাব মতে সেখানে 30 বছর অর্থাৎ 30 বছর কি, এটা হলো কি টি নট, তার হিসাব মতে সে 30 বছর মহাকাশযানের মধ্যে ছিল। তাহলে আমরা এখন টি বের করব। T equal to T naught R 1 minus B square divided by C square. তো এইখানে আমাদের টি নটের মান কত? 30 root over 1 minus 0.6 square. তাহলে এখানে টি এর মান কত? এইখানে টি এর মান যদি ক্যালকুলেট করি তাহলে 37.5 বছর। তাহলে আমরা এখন নুহার যে হিসাবটা সেই হিসাবটা করব। তাহলে আমরা নুহার হিসাবটা করি। দেখো 1955 সালে কি, 1955 সালে নুহার জন্ম, আর তার স্কুল হয় 1915 সালে। তাহলে এইখানে যে গ্যাপটা, এটা কত গ্যাপ? 1955, এখানে কত হলো 40 প্লাস সে 25 বছর বয়সে যাত্রা শুরু করছে, 25 বছর বয়সে সে যাত্রা শুরু করলো, কত হলো 40 প্লাস 25, এবং আমরা হিসাবের মধ্যে 37 কি সে 37 বছর সেখানে কাটাইছিল এত, এইগুলো যোগ করলে আসে 102.5 ইয়ার। কিন্তু আমাদের প্রশ্নে বলা আছে যে সে 100 বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দিতে পারবে কি না, তাহলে কি তার আসতে লাগবে 102 বছর, 102.5 ইয়ার লাগছে তার সময়, কিন্তু তার স্কুল হয়েছে বার্ষিক অনুষ্ঠান হয়েছে 100 বছরে, তাহলে সে কি স্কুলের অনুষ্ঠানে যোগ দিতে পারবে না। তো আশা করি বুঝতে পারছো। আপুরে।